বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বান্দরবানের রুমা উপজেলায় দিনব্যাপী বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় তিনশো নেতাকর্মী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত র্যালিটি রুমা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মায়াকুঞ্জ হোটেলের সামনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে মায়াকুঞ্জ হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে দলীয় নেতাকর্মীরা উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। উপজেলা যুবদলের আহ্বায়ক লালকিম বমের সভাপতিত্বে এবং সদস্য সচিব মং ক্যাসিং মারমায়ের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি ওচলা মারমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি লাল লিয়ান সম সাইলুক, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ মোক্তার কামাল, চিংসা থোয়াই মারমা, জন্মনি ত্রিপুরা, উপজেলা মহিলা দলের সভানেত্রী মনুচিং মারমা, উপজেলা কৃষক দলের আহ্বায়ক উক্কমং মারমা, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ শরাফাত আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অং থোয়াংচিং মারমা, বান্দরবান জেলা ছাত্র দলের সভাপতি উতো ওং মারমা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সিং মংলা মারমা, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব অং বাচিং মারমা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিং মং মারমা এবং উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জন ত্রিপুরা, কোকেসিং মারমা সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি উছলা মারমা তার বক্তব্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, জাতীয়তাবাদী দর্শন এবং যুবদলের গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠার ইতিহাস গভীর শ্রদ্ধার সঙ্গে তুলে ধরেন। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় চেতনার প্রতীক ছিলেন। তার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দর্শন আজকের তরুণ প্রজন্মকে দেশপ্রেম, আদর্শ ও গণতন্ত্রের পথে অনুপ্রাণিত করছে। উপজেলা যুবদলের আহ্বায়ক লালকিং বম বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের প্রতি অটল থাকব এবং যুবদলের লক্ষ্য ও কার্যক্রমে দেশের উন্নয়নের পথে সক্রিয় ভূমিকা পালন করব।
একদিনেও শেষ করা যাবে না, কারণ এই সতেরোটা বছর আমাদের উপরে নির্যাতন নিপীড়ন যেইভাবে করা হচ্ছে। তো আজকে আমি একটা বিষয় বলতে চাই, লোভের পাপ পাপের মৃত্যু।
সভায় যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন স্তরের প্রায় তিনশো নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনা ও কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের পাশাপাশি মিলন মেলার আয়োজনও করা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.